শ্রাবণের প্রথম সোমবারে এই ভুলগুলি করছেন না তো? জানেন শ্রাবণ সোমবার পালনের সঠিক নিয়মগুলি কি কি, কিভাবে করবেন শ্রাবণে মহাদেবের অভিষেক? বাবা ভোলানাথকে এই সকল জিনিসগুলি নিবেদন করতে ভুলবেন না যেন। শ্রাবণ মাস পালন করলেই সুখ নেমে আসবে জীবনে, সুস্থ থাকবে সন্তান। দুঃখ যন্ত্রণায় জীবন হয়েছে জেরবার, আটকে রয়েছে শুভ কাজ। তাহলে বিশেষ এই দিনেই মেনে চলুন বেশ কিছু নিয়মকানুন। জেনে নিন শ্রাবণের সোমবারে কোন বিশেষ নিয়মে পুজো করলে সন্তুষ্ট থাকেন মহাদেব। বন্ধুরা, এই সব তথ্যই বিস্তারিত জানতে আমার আজকের বিশেষ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিবভক্তদের জন্য শ্রাবণ মাসটি অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়। এই পুরো মাস জুড়ে ভগবান শিবের আরাধনা করা হয়। এই শ্রাবণ মাস ভগবান শিবকেই উৎসর্গ করা হয়েছে এবং বিশ্বাস করা হয় এই সময় পৃথিবীতে বিরাজ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। সেই কারণেই এই সময় ভক্তদের প্রার্থনা দ্রুত পূরণ করেন মহাদেব। কথিত আছে, এই দিনে উপবাস করার সাথে বেশ কিছু নিয়মকানুন পালন করলে তুষ্ট হন দেবাদিদেব। তাছাড়া সোমবার হলো চাঁদের দিন, আর মহাদেব হলেন চন্দ্রের নিয়ন্ত্রক। তাই শ্রাবণ সোমবারে নিষ্ঠা ভরে পুজো করলে ভগবানের বিশেষ আশীর্বাদ মেলে। কবে থেকে শুরু হচ্ছে এই শ্রাবণ মাস? আগামী আঠেরোই জুলাই থেকেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস, যা আগামী সতেরোই অগস্টে শেষ হবে। কবে পড়েছে শ্রাবণের সোমবারগুলি? চলুন জেনে নিন। একুশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। দ্বিতীয় সোমবারটি পড়েছে আগামী আঠাশে জুলাই তারিখে। চৌঠা অগস্ট তৃতীয় সোমবার পালন হবে, আর এগারোই অগস্ট চতুর্থ ও সর্বশেষ সোমবারের উপবাস করা যাবে। তবে প্রতি মাসের মতো এই শ্রাবণ মাসেও পালিত হবে মাসিক শিবরাত্রি, আর সেই দিনটি হল আগামী তেইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে। এবার বলি শ্রাবণ মাসের সোমবারে কোন কোন জিনিস দিয়ে মহাদেবের অভিষেক করা শুভ।
এক, আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকটের হাত থেকে মুক্তি পাওয়া যায় সহজেই। দুই, শ্রাবণ মাসের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। তিন, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে হলে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়, আর এই নিয়ম অত্যন্ত ফলপ্রদ। চার, শ্রাবণ মাসের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করা যেতেই পারে। এর ফলে শত্রু নাশ হয় অনায়াসেই। পাঁচ, সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এর ফলে রোগ বালাই দূর হয়ে যায়, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায় সহজেই। তবে শ্রাবণ মাসের পবিত্র এই দিনে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি অবশ্যই মিশিয়ে নেওয়া উচিত বলেই মনে করেন জ্যোতিষজ্ঞরা। উল্লেখ্য, শ্রাবণ মাসে পেঁয়াজ, রসুন, মাংস ও মদ্যপানের মতো আমিষ খাবার থেকে দূরে থাকার নির্দেশ দেন বিশেষজ্ঞরা, কারণ পবিত্র এই মাসে এগুলি গ্রহণ করলে অসন্তুষ্ট হন মহাদেব। বিশ্বাস করা হয় এই মাসে বেগুন ও শাক খাওয়া একেবারেই উচিত নয়। এমনকি পবিত্র এই শ্রাবণ মাসে নখ ও চুল কাটাও এড়িয়ে চলা উচিত। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ সোমবারে মহাদেবকে তুষ্ট করতে কি কি নিবেদন করবেন, কোন নিয়ম পালনে সুখ সমৃদ্ধি সম্পদ বৃদ্ধি পাবে এবং রোগবালাই দূরে গিয়ে সুস্বাস্থ্যের অধিকারী হবেন, সে সম্পর্কে বিশেষভাবে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনিও যদি আমার মতোই ভোলানাথের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার লিখুন হর হর মহাদেব। আর এই চ্যানেলের আরও নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।